দেশের পূর্বাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ rail station Brahmanbaria rail station, যা ঢাকা চট্টগ্রাম রেলপথে যাত্রী ও পণ্য পরিবহনে বড় ভূমিকা রাখে। কিন্তু সময়ের পরিক্রমায় স্টেশনটি নানা পরিবর্তনের মুখ দেখলেও আজও পায়নি কাঙ্ক্ষিত উন্নয়ন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে রেল স্টেশনের সংস্কার, আধুনিকায়ন ও জনসেবা বাড়ানোর আশ্বাস পাওয়া গেলেও তা বাস্তবে তেমন দেখা যায়নি। প্ল্যাটফর্মের সীমাবদ্ধতা, টিকিটের কালোবাজারি, অপর্যাপ্ত পানীয় জল ও শৌচাগার, অপেক্ষমান কক্ষের অভাব, এসব সমস্যা এখনও রয়ে গেছে আগের মতোই। গত ৫ আগস্টের পর থেকে ছাত্র জনতা ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের বিদ্যমান সমস্যা সমাধানে এগিয়ে এসেছে। তারা বেশ কিছু দাবি ও প্রস্তাব উপস্থাপন করেছে, তবে তা বারবার বিভিন্ন অদৃশ্য জটিলতায় আটকে যাচ্ছে। এ বিষয়ে শেখ আরিফ বিল্লাহ আজিজি বলেন, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলেও এখনও ন্যূনতম উন্নয়ন হয়নি। প্ল্যাটফর্ম ছোট, টিকিট সংকট ও কালোবাজারি চলছে, শৌচাগার ও পানীয়র ব্যবস্থা নাজুক, নিরাপত্তা ও অপেক্ষমান কক্ষের অভাব রয়েছে। আমরা মনে করি এসব সমস্যা দ্রুত সমাধান করে স্টেশনকে আধুনিকায়ন করা এখন সময়ের দাবি। তবে স্টেশনের নিরাপত্তা পরিস্থিতি উন্নয়নে রেলওয়ে পুলিশ ইতোমধ্যে সক্রিয় ভূমিকা নিয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। রেলওয়ে ফাঁড়ির ইনচার্জ SI Mohammad Rafiqul Islam বলেন, আমি যোগদানের পর মাত্র এক সপ্তাহে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এলাকায় প্রতিনিয়ত টহল জোরদার করেছি। বিভিন্ন অপরাধে জড়িত ৬০ থেকে ৮ জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছি। রেলওয়ে পুলিশ এই ধারা অব্যাহত রাখবে। স্থানীয় যাত্রী ও ব্যবসায়ীরা মনে করেন, স্টেশনের এই অবস্থা থেকে উত্তরণের জন্য জরুরি ভিত্তিতে অবকাঠামো সংস্কার, নিরাপত্তা বৃদ্ধি ও টিকিট ব্যবস্থাপনায় ডিজিটাল পদ্ধতি চালু করা দরকার। তাদের আশা, সরকারের মনোযোগ ও জনগণের যৌথ উদ্যোগে একদিন ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন সত্যিকার অর্থেই আধুনিক রেল কেন্দ্রে পরিণত হবে।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন একটি জেলা কেন্দ্রিক রেলওয়ে স্টেশন, যেটাতে প্রায় আপনারা আসলে দেখতে পারবেন যে যাত্রী সমাগম কীরকম হয়। ঢাকাগামী, চট্টগ্রামগামী, নোয়াখালীগামী, সিলেটগামী অসংখ্য ট্রেন এখানে যাতায়াত করে। তো এটার স্টেশনকে নিয়ে যারা সংসদীয় এলাকার রাজনৈতিক প্রার্থী আছেন বা রাষ্ট্র ভাবছে না, রেলওয়ে কর্তৃপক্ষ ভাবছে না। সর্বশেষ আমরা যে একের পর এক স্মারকলিপি প্রদান করেছি ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, সাধারণ জনতার যে একটি আওয়াজ, চাহিদা, সেই চাহিদাগুলো আমরা তুলে ধরার মাধ্যমে বারংবার যখন আমরা এই চিঠিগুলো দিচ্ছিলাম পূর্বাঞ্চলের রেলওয়ে ব্যবস্থা পরিচালক বরাবর, তখন আংশিক কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে আমাদের দ্বিতীয় প্ল্যাটফর্মের ফ্যান, দ্বিতীয় প্ল্যাটফর্মের যাত্রী ছাউনি মেরামত, প্রথম প্ল্যাটফর্মের যাত্রী ছাউনি মেরামত, বসার যে জায়গাগুলা পিলারের গোড়াতে, তো এগুলো হচ্ছে আংশিক একটা সংস্করণ। আমি আশা করব এই ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন যেহেতু এতটা যাত্রীবহুল এবং রাজস্ব আদায়ের দিক থেকে এটি প্রথম সারির এই বাংলাদেশের মধ্যে, তো আমি আশা করব যাত্রীদের এই দুর্ভোগ যেন তারা পোহাতে না হয় এবং সুযোগ সুবিধার জন্য এই স্টেশনকে একটি উন্নত স্টেশন হিসেবে গড়ে তোলার জন্য এবং পূর্ণ সংস্করণের জন্য দাবি জানাচ্ছি। এবং এত যাত্রী সমাগম কমানোর জন্য নতুন কমিউটার এবং আরও ট্রেন স্টপেজ দেওয়া যায় কিনা সেটি নিয়ে রেলওয়ে কর্তৃপক্ষকে ভাবার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।